আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষ, তো সবাই কেমন আছেন? আশা করি যে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখতে পারতেছেন যে দুই তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ এফআর নাম্বার দিছি, ফার্স্ট রাউন্ডে নাম্বার দিছি আপনার বিরানব্বই এবং কি সেকেন্ড রাউন্ডে নাম্বার দিছি আপনার কত সাতাশ। তো এখন আমি ডেটটা চেঞ্জ করে দিতেছি তিন তারিখ এবং এফআরটা ক্রস করে দিলাম এবং কি এসআরটাও ক্রস করে দিলাম। তো আজকে মূলত তিন তারিখের নাম্বার এর জন্য ভিডিও। তো এখানে আমি আজকে এসআরের নাম্বার থেকে নাম্বারটা আমি বার করব। এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে, শুধু এইটুকুই আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এখানে উঠাইলাম সাতাশি, এই সাতাশিটি যদি উল্টায় দেই তাহলে সংখ্যা দাঁড়াইব আটাত্তর। এবং আপনারা যে দেখছেন যে এফআর সংখ্যা দেখছেন আপনার কত বিরানব্বই, এফআর সংখ্যা দেখছেন বিরানব্বই। এখন বিরানব্বই যদি আপনার থাকে তো বিরানব্বইয়ের এখান থেকে যদি নয় থাকে, নয়ের থেকে যদি আমি তিন মাইনাস করে দিই তাহলে আপনার সংখ্যা থাকে কত ছয়। তিন মাইনাস করে দিলে সংখ্যা থাকে ছয় আর হাতে রইল দুই, তাহলে বাষট্টি। বাষট্টির থেকে যদি আমি মাইনাস করে দিই দুই, তো সমান সমান সংখ্যা থাকে আপনার কত ষাট। এবং এই ষাটটারে যদি আমি উল্টায় দিই তাহলে আপনার সিঙ্গেল ছয়। তো আমি এফআর নাম্বার এখানে রাখলাম আটাত্তর এবং কি এসআরের নাম্বার রাখলাম সিঙ্গেল ছয়। তো আজকে এই পর্যন্তই। তো চার তারিখের জন্য আমি ক্রস করে দিতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষ, তো সবাই কেমন আছেন? আশা করি যে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা দেখতে পারতেছেন যে দুই তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ এফআর নাম্বার দিছি, ফার্স্ট রাউন্ডে নাম্বার দিছি আপনার বিরানব্বই এবং কি সেকেন্ড রাউন্ডে নাম্বার দিছি আপনার কত সাতাশ। তো এখন আমি ডেটটা চেঞ্জ করে দিতেছি তিন তারিখ এবং এফআরটা ক্রস করে দিলাম এবং কি এসআরটাও ক্রস করে দিলাম। তো আজকে মূলত তিন তারিখের নাম্বার এর জন্য ভিডিও। তো এখানে আমি আজকে এসআরের নাম্বার থেকে।